হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার বাগানও গোছানো হয়ে গেছে। আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, আমি সব কিছু রেডি করে নিয়েছি। ওরা শুধু বসবে এসে, এখনও বসেনি। তো দেখো আজকার মেনুগুলো আমার হচ্ছে, এটা হচ্ছে আমার কাঁচকলা, বেগুন, আলু দিয়ে একটা তরকারি করেছি। খেতে ভালো লাগে কাঁচকলা বেগুন আলু তরকারি, অনেকেই পছন্দ করে, বেশিরভাগ অনেকে বাড়িতে হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে কাঁচকলা বেগুন আলু দিয়ে একটা তরকারি। বেশি কিছু করতে পারেনি, অনেক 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 কাজ আমার, এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে প্রচুর কাজ, নিজে ডিউটি করে এসে আবার রান্না বান্না করা, এরা তো পারে না, সেই জন্য আমি রান্না করি। আর রান্না করতেও আমার ভালো লাগে। আমাকে অনেকে জিজ্ঞেস করে আমার স্কুলে, হ্যাঁ গো তুমি গীতা এই স্কুল করে আবার রান্না করবে? হ্যাঁ গো আমি রান্না, ওরা পারে, পারবে না কেন রান্না করতে। তো যাই হোক, আমার ভালো লাগে বলে আমি একটু তাড়াতাড়ি বাগিয়ে গুছিয়ে নিতে পারি বলে আমি রান্নাটা করে নিই। তো দেখো ওটা হলো বেগুনের কাঁচকলা বেগুন আলু তরকারি, এটা হচ্ছে ফুলকপি আলু, পটল ফুলকপি আলুর ঝোল, আর এটা হচ্ছে ডিম ভাজা। দুটো ডিম একসাথেই ভেজে দিয়েছে, এটা আমি ভাজিনি, এটা আমার ছেলে ভেজেছে। দেখো কি সুন্দর করে ভেজেছে, এই দেখো খুব মোটা হয়েছে। এটা ওরা 3 পিস করে ওরা নিয়ে নেবে, এটা 3 পিস করবে, 3 পিস করে ওরা তিনজনাতে নিয়ে নেবে। আর এখানে দেখো নামানো আছে আমার আবার মটন ঘি, এরা খুব ঘি খায়, মটন ঘি আর একটু আচার আছে। এই দেখো মটন ঘি, ওটা চামচ করে নেবে, এটা শক্ত হয়ে আছে, একটু মটন ঘি আর এই আচারটা নিয়ে নেবে। আচারটা আমি দিয়ে দিই, ঘিটা এসে ওরা নেবে। তো ঠিক আছে বন্ধুরা, আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, ছেলেটা আমার খুব আচার খায়, প্রত্যেক দিন আচার খায়। এটাই আচারটা খুব সুন্দর, আমের আচার, আম তারপরে গাজর, আমটাই বেশি আছে। দেখো একে একটু দিলাম গাজর, আচারটা খুব সুন্দর, একটু একটু নিলেই হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। তো এই আচারটা আমি দিয়ে দিলাম, এরা মটন ঘিটা এসে নেবে আর ডিমটাও ওরা এসে ভাগ করবে। ঠিক আছে বন্ধুরা, যদি আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন। আমার কিন্তু ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু সবাই দেখে। একটা বোন আমার বলেছে লাইভে, ওর বোনটা লাইভ করে, লাইভে গিয়েছিলাম আমি আর কি ওর লাইভে। তো আমাকে বললো, দিদি তোমরা যে সবাই মিলে যে ভাতগুলো রেডি করো বা সবাই মিলে একসাথে খাও, আমার মানে কি বলবো, আমার খুব ভালো লাগে গো একসাথে একসাথে বসে যে ভাত খায়, কি আনন্দ। হ্যাঁ আমরা একসাথে বসেই খাই সবাই মিলে, হ্যাঁ কি ছেলে কি মেয়ে সবাই একসাথেই বসেই খায়। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার এই ছোট্ট হিসেবে ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা দেখবেন, ঠিক আছে।